আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি গাবরাখালী যাওয়ার রাস্তায়। আপনারা ময়মনসিংহ থেকে যেভাবে গাবরাখালী যাবেন, ময়মনসিংহ থেকে চলে আসবেন সরাসরি হালুয়াঘাট, হালুয়াঘাট থেকে চলে আসবেন শাপলা বাজার, শাপলা বাজার থেকে আমি যে রাস্তা ধরে যাচ্ছি এই রাস্তা ধরেই চলে যাবেন গাবরাখালী পার্কে। এটা একবারে সরাসরি গাবরাখালী পার্কে চলে গেছে, একবারে নিঃসন্দেহে চলে যাবেন একটানে গাবরাখালী পার্ক। রাস্তার সামনেই হচ্ছে, আর রাস্তার বাম পাশে একটা গেট দেখতে পাবেন। এই গেটের মধ্যে হচ্ছে লেখা আছে গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র। একদম এই রাস্তা দিয়েই গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রে যেতে পারবেন, খুব সুন্দর মনোরম পরিবেশে। এই যে দেখেন, আমি যদি এদিক দিয়ে দেখাই যে বাম পাশে পাহাড় দেখা যাচ্ছে, এটা হচ্ছে বর্ডার রাস্তা। এই রাস্তা দিয়ে যাওয়াই হচ্ছে সবচেয়ে সহজ। ময়মনসিংহ থেকে একটানে চলে আসবেন হালুয়াঘাট, হালুয়াঘাট থেকে শাপলা বাজার, শাপলা বাজার থেকে হচ্ছে গাবরাখালী পার্ক। এটা কি বাজার জানি না, যাই হোক সামনে হয়তো বা লেখা টেখা থাকতে পারে। এখানে একটা মাদ্রাসা আছে, এটা হচ্ছে উত্তর নলকুড়া। আবার এই রাস্তা ধরে বিজয়পুর চীনামাটির পাহাড়েও যেতে পারবেন। এই যে সামনে একজন চাচা দাঁড়ায় রয়েছে, চাচারে আমি জিজ্ঞেস করি, আমি হচ্ছে চর বাঙ্গালিয়া রাস্তায় গিয়ে উঠবো, দেখি চাচা বলতে পারে কিনা। আসসালামু আলাইকুম, চর বাঙ্গালিয়া যাওয়ার রাস্তা কোনটা? জি হ্যাঁ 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 হ্যাঁ, দক্ষিণ বা রাস্তা গেছে, মানে বড় ফুলটা ফারিয়া পরে দক্ষিণ বাজে রাস্তাটা গেছে।
না, এই বড় ফুলটা এই যে সামনে, এই বড় ফুলটা বাড়িয়া পরে এই যে আরেকটা ফুল আছে শুধু খালের, এই ফুলটা বাড়িয়া হারিয়া পরে দক্ষিণ বার রাস্তা গেছে, বুঝছো?
হ্যাঁ, এই বড় ফুলটা ফারিয়া, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা
দক্ষিণ বার ডাইরেক্ট দক্ষিণ বার যাবেন গিয়া।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা। আমি অবশ্য এদিক দিয়ে রাস্তাটা অনেক আগে গেছিলাম, এখন চিনতেছি না। এখন চাচার কাছে জিজ্ঞেস করলাম যে চরবাঙ্গালিয়া যাওয়ার রাস্তা কোনটা, কারণ আমি হচ্ছে হালুয়াঘাট থেকে ধোবাউড়া যাব। তার পাশাপাশি হচ্ছে এই ভিডিওগুলো তৈরি করে নিলাম যে মানুষের উপকারে আসতে পারে। আসলে ভিডিও থেকে টাকা আর কত আসে, একটা ভিডিওর মাধ্যমে যদি মানুষের উপকার করতে পারি, এটা হচ্ছে একটা বড় পাওয়া, মানে একরাম করলাম, উপকার করলাম।
এই রাস্তাটা হচ্ছে চলে গেছে একদম সুনামগঞ্জ পর্যন্ত। এদিক দিয়ে চলে গেছে হচ্ছে এই ঘোষগাঁও, সরাসরি ধোবাউড়ার ঘোষগাঁও। ঘোষগাঁওকে একটা নদী আছে, নেতাই নদী। এই নেতাই নদীটা পার হতে হবে। পার হওয়ার পর হচ্ছে চলে যাবেন সরাসরি দুর্গাপুর। ওইখানে একটা নদী আছে সোমেশ্বরী নদী, এই সোমেশ্বরী নদীটা পার হওয়া লাগবে। সোমেশ্বরী নদী পার হওয়ার পর পরে আরেকটা নদী আছে মহাদেব নদী, এই মহাদেব নদীটা পার হওয়া লাগবে। তারপরে সুনামগঞ্জ যাওয়ার আগে একটা নদী আছে, ওই নদীর নামটা আমার খেয়াল আসতেছে না। ওই নদীটা পার হলেই একবারে সুনামগঞ্জ চলে যেতে পারবেন। এই সাইডে অনেক গারো আদিবাসী আছে, মুসলমান, হাজং, গারো, হিন্দু, এই চার ধর্মের লোকজন হচ্ছে এই সাইডে বসবাস করে। দিন ছোট হয়ে আসতেছে, কয়েকদিনের মধ্যে শীত পড়ে যাবে। এখন চলতেছে শরৎকাল, আশ্বিন কার্তিক শরৎকাল চলতেছে। তারপরে হচ্ছে অগ্রহায়ণ, কার্তিক অগ্রহায়ণ। এই রাস্তায় সম্ভবত ইয়াতে গেছে।
এটা কি চরবাঙ্গায় লেগেছে রাস্তা?